আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় এটাতে কিন্তু বর্তমানে আবেদন চলমান। তো যারা আবেদন করতে চাচ্ছেন তারা কিন্তু এটাতে আবেদন করতে পারেন। এটাতে কিন্তু অনেকগুলো পদসংখ্যা আছে। তো দেখতে পারতেছেন চল্লিশটি পদ, আঠারোটি পদ, তারপরে এখান থেকে তেরোটি, তিনটি, তো মোটামুটি অনেকগুলো কিন্তু পদসংখ্যা আছে। তো আপনারা কিন্তু এটাতে আবেদন করতে পারেন। যারা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে আবেদন করবেন অবশ্যই আপনারা আমাদের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই সার্কুলারটা নিয়ে বিস্তারিত আপনি জানতে পারবেন। তো আমরা কিন্তু এখানে পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, কারা কারা আবেদন করতে পারবে, কারা কারা আবেদন করতে পারবে না, এ টু জেড আমি সুন্দর করে আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করবো এবং বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে আপনাদেরকে। এবং পাশাপাশি বলবো, যদি আপনি এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের যত নিয়োগ সার্কুলার আছে সকল নিয়োগ সার্কুলার আমার এই চ্যানেলে আপলোড করা হয়, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। তো এটা মন্ত্রণালয়ের নাম হচ্ছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। তো এই মন্ত্রণালয়ে কিন্তু অনেকেই চাকরি করতে ইচ্ছুক হয়ে থাকে, স্বাস্থ্য যেহেতু রিলেটেড। তো দেখতে পারেন এটাতে স্বাস্থ্য শিক্ষা পরিবার কল্যাণ বিভাগ। তো আমরা এখান থেকে পড়ে দেখব বিষয়টা। স্বাস্থ্য শিক্ষা স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের স্মারক নংয়ের স্মারক নংয়ের প্রেক্ষিতে এই কার্যালয় এর আওতাধীন আঞ্চলিক জনসংখ্যা প্রশিক্ষণ ইনস্টিটিউট আরপিটিআই এর আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্র আরটিসি এর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত নিম্নবর্ণিত স্থায়ী শূন্যপদ অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্ত বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। তো এই বিষয়টা আমরা এখান থেকে বুঝবো কি বলা হয়েছে। সো এখানে বলা হয়েছে যে স্বাস্থ্য পরিবার কল্যাণ থেকে যে নিয়োগটা ছাড়া হয়েছে এটাতে কিন্তু আপনার বাংলাদেশের সকল জেলার সকল প্রার্থীরাই আবেদন করতে পারবে, নারী পুরুষ সকলেই আবেদন করতে পারবে এবং অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এবং এটার কিন্তু কর্মস্থল হবে, অর্থাৎ চাকরির কর্মস্থল হবে কিন্তু আপনাদেরকে আঞ্চলিক যে প্রশিক্ষণগুলো আছে আরটিসি সেখানে কিন্তু হবে। আর আরেকটা বিষয় হচ্ছে আপনারা বলে থাকেন যে পরীক্ষা কোথায় হবে, তো এটার পরীক্ষা কিন্তু ঢাকাতেই হবে। সো এই বিষয়গুলো আমরা জেনে নিলাম। এরপর আমরা দেখবো এখান থেকে এক নম্বরে আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, সাতটি পদ আছে। তো আপনি এটাতে আবেদন করতে চাইলে করতে পারেন। সো এই ক্ষেত্রে আবেদনের জন্য এখান থেকে আবেদনের জন্য যে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকলে কিন্তু আপনি ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার পদে আবেদন করতে পারবেন। ষাটটি পদ আছে। তো যারা এসএসসি এইচএসসি পাশে যারা জব খুঁজে থাকেন একটু কষ্ট করে শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের জন্য বড় বড় সার্কুলারগুলো নিচের দিকে আছে। এরপর আমরা দেখব দুই নম্বর হাউসকিপার, চোদ্দ গ্রেডের পাঁচটি পদ আছে। তো যারা হাউসকিপারে আবেদন করতে চান করতে পারেন। সেক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ অনার্স অথবা ডিগ্রি থাকলেই কিন্তু আপনি হাউসকিপারে আবেদন করতে পারবেন চোদ্দ গ্রেডের এই পদে। তো এরপর আমরা দেখব তিন নম্বরে এভি অপারেটর, পনেরো গ্রেডের দুটি পদ আছে। তো এক্ষেত্রে আবেদনের জন্য কোনো স্বীকৃতি বোর্ড হইতে বিজ্ঞান শাখায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক, অর্থাৎ এইচএসসি পাস থাকলেও কিন্তু আপনারা এটাতে আবেদন করতে পারবেন।
তবে সেক্ষেত্রে অবশ্যই বিজ্ঞান বিভাগ হইতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদনের যোগ্য বলে বিবেচিত হবেন। তো এটা পনেরো গ্রেড এভি অপারেটর দুটি পদ আছে, সো দেখতে পারেন। তো এটাতে আপনার পাশাপাশি কিন্তু তিন বছরের অভিজ্ঞতার প্রয়োজন আছে অডিও ভিজুয়াল ইকুইপমেন্ট পয়েন্ট পরিচালনা ন্যূনতম। সো এরপর দেখবো আমরা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলোতম গ্রেডের খুবই পরিচিত একটি পদ। তো এই পদে কিন্তু সকলে আগ্রহী হয়ে থাকেন। তো এ পদে আবেদনের জন্য পাঁচটি পদ আছে এই পদে। তো এরপরে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে এইচএসসি পাস, তো এটা তো আপনারা সকলেই জানেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক বেসিক্যালি ষোলোতম গ্রেডের এইচএসসি পাশে নিয়োগ দেওয়া হয়। আর বেসিক কম্পিউটারের যে নলেজটা এটা থাকলে কিন্তু আপনারা আবেদন করার যোগ্য বলে বিবেচিত হবেন বা আপনারা আবেদন করবেন। এরপরে দেখবো আমরা পাঁচ নাম্বার সব থেকে সার্কুলারটার মধ্যে বড় একটা সার্কুলার হচ্ছে নিরাপত্তা প্রহরী বিশতম গ্রেডের। তো যারা এসএসসি পাশে জব খুঁজে থাকেন অবশ্যই আপনারা নিরাপত্তা প্রহরীতে আবেদন করতে পারেন। কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, শারীরিক সক্ষম, শারীরিকভাবে কর্মক্ষম হতে হবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো বেসিক্যালি নিরাপত্তা প্রহরীতে অনেকে আবেদন করতে চায় না, তো যারা এসএসসি পাশে জব খুঁজে থাকে আর কি, তো তাদের জন্য কিন্তু এটা একটা অনেক ভালো একটা জব বলে থাকবো আমি। তো এটা কিন্তু আপনার অফিসের মধ্যেই নিরাপত্তার যে দায়িত্ব সেটা পালন করতে হয়। এছাড়াও কিন্তু আপনার আস্তে আস্তে পদোন্নতি আপনার হয়ে থাকে এগুলোতে। আর মোটামুটি এখানে কিন্তু খুব একটা নিরাপত্তা প্রহরী বলতে যে এমন বোঝায় তেমন না, একদম যে বেশি ভালো আছে, ঠিক আছে। আমি মানে নিজের দিক থেকে যে বিষয়টা বললাম। তো নিরাপত্তা প্রহরী বিশতম গ্রেডের অফিসের মধ্যে আপনার নিরাপত্তার দায়িত্ব পালন করা। তো দেখতে পারেন যারা এসএসসি পাশে জব খুঁজে থাকেন এটাতে আপনারা দেখতে পারেন, কেননা এটাতে অনেকগুলো পদসংখ্যা আছে, চল্লিশটি পদ আছে এটাতে আবেদনের জন্য আপনারা আবেদন করতে পারেন। তো এখানে কিন্তু আপনার চল্লিশ জনকে নিয়োগ দেওয়া হবে, দেখতে পারেন। তো ছয় নম্বর আছে ওয়ার্ড বয় বিশতম গ্রেডের, তো আঠারোটি পদ আছে। সো আবেদন করতে চাইলে করতে পারেন। এটাতে আবেদন করার জন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস থাকতে হবে। তো এটাতে কিন্তু আপনারা আবেদন করতে পারেন, যারা ওয়ার্ড বয় আবেদন করবেন করতে পারেন, আঠারোটি পদ আছে। সাত নম্বর আছে অফিস সহায়ক বিশতম গ্রেডের আটটি পদ আছে। তো এটাতেও কিন্তু এসএসসি পাশে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো শুধুমাত্র এসএসসি পাশে, এগুলোতে কিন্তু কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই, জাস্ট এডুকেশনাল কোয়ালিফিকেশনটা থাকলেই কিন্তু আপনারা নিরাপত্তা প্রহরী, ওয়ার্ড বয়, অফিস সহায়ক এগুলোতে আপনারা আবেদন করতে পারবেন। এরপর আছে বাবুর্চি বিশতম গ্রেডের তেরো তেরো তেরোটি পদ আছে। তো এটাতে আপনারা অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। তো এটাতে কিন্তু অভিজ্ঞতার প্রয়োজন নেই, এগুলো আপনাকে পরে ট্রেনিং দিয়ে শেখানো হবে। তো বাবুর্চি পদে আবেদন করতে পারবেন। এরপরে নয় নম্বর আছে পরিচ্ছন্নতা কর্মী। তো আবেদন করতে করতে চাইলে করতে পারেন, অষ্টম শ্রেণী পাশে কিন্তু আপনারা পরিচ্ছন্নতা কর্মী পদে আবেদন করতে পারবেন বিশতম গ্রেডে। তো এখান থেকে এগুলো সব সবগুলি বিশতম গ্রেডের। তো মোটামুটি কিন্তু অনেকগুলি পদ আছে। তো পরিকল্পনা পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ে যারা এইগুলোতে আবেদন করবেন তো সেক্ষেত্রে তাদের বয়স বত্রিশ বছর হতে হবে, আঠারো থেকে বত্রিশ বছর, আঠারো নিচেও হওয়া যাবে না, বত্রিশ প্লাসও হওয়া যাবে না, তাহলে আপনারা আবেদনের যোগ্য বলে বিবেচিত হবেন। সো এখান থেকে আমরা পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা দেখলাম। এরপরে আমরা মেইন যে বিষয়গুলো সেগুলো দেখব। এখানে বলা আছে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এরপর এখানে বিশেষ কিছু নীতিমালা দেওয়া আছে, তারপরে মৌখিক পরীক্ষায় কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে, এই বিষয়গুলো আমাদের আমরা পরবর্তীতে দেখলে হবে, এগুলো খুব একটা ইম্পর্টেন্ট প্রয়োজন না। সো এখান থেকে আমাদেরকে দেখতে হবে আবেদনের যে ওয়েবসাইট দেওয়া আছে, তো কোন কীভাবে আপনারা আবেদন করবেন। তো নিজেদের ল্যাপটপ, কম্পিউটার, পিসি থেকে দেখলে NIPORT Teletalk dot com B D website থেকে আপনারা অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। তো এখান থেকে আমরা বানানটাও দেখে দেবো, N I P O R T NIPORT Teletalk dot com B D website থেকে আপনারা অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। চাইলে আপনারা আমাদের মাধ্যমে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে থেকে অ্যাপ্লিকেশনগুলো করে নিতে পারেন। সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারতে আপনাদেরকে এস এম এস করতে হবে zero one double seven five eight three zero three one two, zero one double seven five eight three zero three one two এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা বাংলাদেশের যে কোনো সরকারি নিয়োগ সার্কুলারের জন্য যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু আপনাদেরকে নির্ভুলভাবে নিখুঁতভাবে অ্যাপ্লিকেশনগুলো করে দিয়ে থাকি, সো যোগাযোগ করতে পারেন। তো এরপর আমরা এখান থেকে দেখব আবেদনের জন্য বয়স যেটা দেওয়া আছে, সরি এখানে সময় যেটা দেওয়া আছে দশই নভেম্বর থেকে চলবে তিরিশে নভেম্বর, অর্থাৎ আর কিন্তু ছয় দিন আছে আবেদনের জন্য, চার দিন আছে। তো যারা আবেদন করবেন এই চার দিনের মধ্যে অ্যাপ্লিকেশনটা করার চেষ্টা করবেন। তো এরপর এখানে পেমেন্টের ফি দেওয়ার বিষয় বলা আছে, কোন পদের জন্য কত টাকা ফি প্রদান করতে হবে। তো এখানে দেওয়াই আছে যে একশত বারো টাকা ফি প্রদান করতে হবে। কোন পদের জন্য আমরা একটু দেখে নেবো এখান থেকে। এক থেকে চার নং কর্মী পদের জন্য একশত বারো টাকা ফি প্রদান করতে হবে। এরপরে পাঁচ থেকে নয় নং কর্মী পদের জন্য ছাপ্পান্ন টাকা ফি প্রদান করতে হবে। তো যারা আবেদন করবেন এক থেকে চার নং পদের মধ্যে একশো বারো টাকা, এবং যারা এবং যারা পাঁচ থেকে ছয় নং পদের জন্য আবেদন করবেন তাদের জন্য ছাপ্পান্ন টাকা আপনাদেরকে পেমেন্ট ফি দিতে হবে। তো ফি কীভাবে দিবেন এখানে প্রসেসটাও বলে দেওয়া আছে। টেলিটক সিমে আপনাদেরকে রিসার্চ করতে হবে। এখানে নিপ্রোট স্পেস দেওয়ার পরে ইউজার আইডি লিখে ওয়ান সিক্স ত্রিপল টু নম্বর আপনারা সেন্ড করবেন। পরবর্তীতে আপনারা পিন দিয়ে ওয়ান সিক্স ত্রিপল টু নম্বর আপনারা সেন্ড করবেন। তো আপনার পেমেন্টের পেমেন্টের টাকাটা কেটে নিলেই কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা হয়ে যাবে। সো এটাই হলো মূলত বিষয়। তো যারা আবেদন করবেন করতে পারেন। মোটামুটি কিন্তু অনেক বড় একটা সার্কুলার নভেম্বর মাসের, এটা হচ্ছে আপনার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের একটা নিয়োগ সার্কুলার। সো এ পর্যন্ত ভিডিওটা। যদি এই ভিডিও সম্পর্কে কারো কিছু জানার ইচ্ছা থাকে বা জানতে চান আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ইনশাআল্লাহ আমরা রিপ্লাই দিয়ে আপনাদের জানানোর বিষয়টা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। সো ভিডিওটা এ পর্যন্তই। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।